হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মাও ভাগ্নেতে সেই ভাইরাল থ্রি পিস কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
সালাম আলাইকুম ভিউয়ার্স। আজকে আগস্ট মাসের শুরুর দিকে, মানে আজকে আগস্টের ছয় তারিখ আমরা ভিডিও করতেছি। এই যে দেখেন, এদিকে একটু ক্যামেরাটা কালেক্ট ইয়ে করেন, একদমই সব লেটেস্ট নতুন কালেকশন কালার।
একদমই নতুন নতুন কালেকশন চলে আসছে।
জি, এই যে এখানে আরো আছে, এগুলো আছে, নতুন স্টক নামছে এক কথায়।
যারা ব্যবসায়ীরা আছেন ভাইদের সাথে যোগাযোগ করলে অনেক কালেকশন পেয়ে যাবেন।
আমাদের আমাদের পিছনেও আরো কিন্তু কালেকশন আছে।
আমরা এখন একটা একটা করে আপনাদেরকে খুলে দেখায় দেব।
জি, আমরা একটা খুলে দেখাই দিব এবং রন্নাটা অবশ্যই খুলে দেখাই দিচ্ছি।
এখানে খুবই সুন্দর,
আমাদের থ্রি আমাদের থ্রি পিসের কিন্তু মূল বৈশিষ্ট্য যেটা হচ্ছে রন্না ফুল পাঁচ হাত, ঠিক আছে?
এই যে দেখেন, গলাতে কাজ করা, নিচে কাজ করা এবং ওড়নাগুলো একদম পাঁচ হাত।
রন্নাগুলো হচ্ছে ফুল পাঁচ হাত, নামাজি রন্না। আপনারা যারা নেন, ঠিক আছে, তারা তো জানেন, আর যারা নেন না তারা একবার অন্তত নিয়ে দেখবেন আমাদের থেকে আমরা যা বলি কথার সঙ্গে তা মিল হয় কিনা।
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো প্রত্যেকটার কালার আমরা সামনে দিয়ে দিব। এই যে রন্না দেখাই দিচ্ছি, দেখেন।
ওড়না একদম বড় পাঁচ হাতের
জি,
এই যে আপনার রেড
ওড়না। এটা
এই যে লাল
কালার,
কালার
কালার
এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, যেটা ভাইয়া খুলে দেখালো ওটারই কালার কিন্তু এই দুইটা।
হবে না বাবা? হ্যাঁ, এই যে দেখেন, আমরা প্রত্যেকটাই একদম হিট কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকেই নেন তারা কমেন্ট করে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন।
হ্যাঁ, কেমন আজকে মোটামুটি কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর
এই যে ওটার কালার আপু
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে হলুদ কালার, ঠিক আছে?
কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আজকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সবগুলোরই দুইটা একটা করে কালার আছে, তাই না? কোয়ালিটি সম্পন্ন হবে।
একদমই নতুন মাল নামছে আপু, নতুন মাল নামছে।
আর এগুলো একদমই নতুন। এই সাদাটা দেখেন, এটার চাহিদা কিন্তু অনেক বেশি।
হবে না বাবা,
গলাতে খুব সুন্দরভাবে ডলারে কাজ করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক করা এবং প্রিন্ট করা, কিন্তু জলছাপ করা আছে।
রন্নাটাও কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বড় পাঁচ হাতের ওড়নার ভিতরে কিন্তু কাজ করা
ব্ল্যাকও ডিজাইন
আর একটা জিনিস আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি, যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আছে।
তো আমরা প্রত্যেক ভিডিওতেই বলে দিচ্ছি দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে, এটা
অ্যাডভান্স করতে হবে।
এই যে ওটার ওড়না পুরোটাই কাজ করা আপু, ওড়নাটা কিন্তু কাজ করা, ওটার কালার
আমাদের বলা আছে আগে থেকেই। দেখেন কালেকশন, রন্নার ভিতরে পুরোটা
যারা
চারটা কালার,
সিকোয়েন্স কাজ, আপনি একটু কাছ থেকে দেখাই দেন, কাপড় কিন্তু পিওর
এক দুই
এটা একটা
সুতি।
পিস করে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনারা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু একদমই, এগুলো থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা প্রাইস পাইকারি হোলসেল রেট।
আজকে এগুলোর দাম কত করে থাকছে ভাইয়া? আচ্ছা,
এটার ভেতরেও কিন্তু কাজ করা, এই যে দেখেন কত সুন্দর।
এদের ওড়নাটাও ডলার করা কিন্তু, এটা
অনেক সুন্দর।
এটার কালার গুলোও কিন্তু আছে এখানে সুন্দর সুন্দর।
পায়ে দেওয়া সুতি কাপড়, এটা কালার চারটা কালার।
এটারও চারটা কালার আছে। মানে আজকে কালেকশনগুলো তো ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে
এই যেটা মিষ্টি কালার,
এই যে মাস্টার কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দারুণ, এত এত কালার পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার একটা করে নেবেন আপনারা। এগুলো খুবই কম প্রাইসে দিচ্ছেন,
আর আরেকটা কথা, এগুলোর কালার অনেক সময় লাইটের কারণে একটু কম বেশি হইতে পারে, তো যেটা যেই কালার আমরা চেষ্টা করবো আপনাদের সেই কালারই বলে দেওয়ার জন্য।
উনিশ বিশ হতে পারে। আপনারা মানে যখন অর্ডার করবেন কালার যদি না বুঝতে পারেন ভাইয়াদেরকে জিজ্ঞাসা
ওটার কালার আপু রেড কালার, হলুদ কালার,
এই যে দেখেন, তারপরে এটা কত সুন্দর একটা কালেকশন,
করবেন যে ভাইয়া এটা কি কালার, এটা কত দাম থাকছে।
এটা সব প্রাইস এক।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, যা সব প্রাইসে।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ। দামের কিন্তু আজকে কোনো চেঞ্জ হবে না, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ।
জি, এটা রন্নাটা একবার দেখেন আপনি কত সুন্দর প্রিন্ট, কাজটা তো দেখলেন।
এই যে ওড়নাটা একদম বড়
এই যে ব্ল্যাকের মধ্যে এটা কতটা সুন্দর।
বড় পাঁচ হাতের ওড়না কিন্তু থাকছে সবগুলোতে।
এই যে ওটার কালার একটা Red colour,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কত কালেকশন পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর সাথে আপনারা যদি আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে রেডের মধ্যে
এটা হচ্ছে রেড কালার, অনেক
এই যে ওটার একটা কালার,
ব্ল্যাক কালার।
সুন্দর। এই যে এটারই কিন্তু সেম ডিজাইনের ব্ল্যাক colour.
দশ পিস নিলে, আমি আবারও বলতেছি, যারা দশ পিস নেবেন তাদের জন্য delivery charge Free, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
Delivery charge free. Wow, এইটা অনেক সুন্দর কালার,
আর আমরা কিন্তু এই অ্যাডভান্সের টাকাটা আপনাদের মেমো থেকে মাইনাস করে টোটাল বিল দিই।
মাইনাস করে, হ্যাঁ এটা কিন্তু যেটা দিবেন
কেউ পরে বলবেন না যে পাঁচশো টাকা কিন্তু আমি আগে দিচ্ছি, আমরা ওটা মাইনাস করে আপনাদের পাঠিয়ে দিই।
ওটা মাইনাস করে আপনাদেরকে পাঠিয়ে দিবে। আপনারা নিজেরাও হিসাব করবেন তাহলে তো হয়ে যাচ্ছে।
অনেকদিন পরে কিন্তু এই কালেকশনগুলো পাইছি আপনি।
এগুলো অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকায় আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদমই কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আপু, আমরা দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর ফুল গলাতে কাজ করা এবং ওড়নাগুলো একদম পাঁচ হাতের বড় ওড়না।
এই যে দেখেন গলাতে কত সুন্দর কাজ, নিচেও কিন্তু কাজ আছে। ওড়নাটা একদমই খুবই সুন্দর, সুতি, পিওর সুতি কাপড় কিন্তু।
জি,
আর অনেকে জিজ্ঞেস করেন আমাদের এগুলো কি সুতি, এগুলো হচ্ছে সুতি এসি কটন কাপড়, গরমের জন্য খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক। যার যেটা ভালো লাগবে, এই যে
এটা কালার
ব্ল্যাক কালার এটা,
ওটারই কালার এটা, তাই না? প্রত্যেকটারই কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটার কালার। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা প্রিন্টটাই আনকমন। এবং নিচের দিকে দেখেন এটার কালার হচ্ছে তিনটা।
তাহলে এটা তিনটা কালার আপু।
পাঁচশো পঞ্চাশের আজকে এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো তো ভিডিও ছাড়ার সাথে একদিনেই নাই হয়ে যাবে, কারণ আজকে মানে
জি আপু, এটা কালার
এই যে ব্ল্যাক কালার,
অসম্ভব সুন্দর।
রেড, ব্ল্যাক, এটা হলো হলুদ।
হলুদ।
হলুদ,
আর লাস্ট দুইটা কালেকশন আছে আমরা দেখাই দিচ্ছি। এছাড়া আরেকটা জিনিস আমরা দেখাই দিব,
এই যে এটা দেখেন কত সুন্দর।
ভিডিওটা এক মিনিটের জন্য একটু পজ করো।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব। চলেন আমরা এই যে আকর্ষণীয় একটা কালেকশন দেখাবো, টু পিস।
ওড়নাটা খুলে দেখাবো। এই যে এই যে টু পিসটা, এটা থাকতেছে মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু। আমাদের স্টকে আবার চলে আসছে
আচ্ছা, এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকায়, তাই না?
এটা ওড়না।
অনলি সাড়ে চারশো টাকা। এটার কিন্তু কালার আছে,
এই যে মিষ্টি কালার, এটা মাস্টার কালার। আমাদের কাছে মাস্টার কালারটা বেশি আছে, কারো যদি লাগে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করবেন। এই কালারটা ভাইদের কাছে অনেক আছে। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।